শয়তানি করবে না, শয়তানি করবে।
এই কিসের আওয়াজ আসছে মনে হচ্ছে? কিসের আওয়াজ আসছে জানি?
কি এলমেল নাকি?
এভাবে তো আর হলো না গো, বুদ্ধির করে ধুমু দিতে হবে।
হ্যাঁ, আমি ধরাচ্ছি, কি কিছু হয় না, চুপ থাকলে সুখ হই।
জুজু জুজু জু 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 জুজু।
জোরা জোরা দিচ্ছি দিচ্ছি।
বিড়ি খাবি মনে হয়, বিড়ি খাবি, বিড়ি দে, বিড়ি দে।
খাবি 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 খাবি। দাঁড়া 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 দাঁড়া, মাল ভরা দে, মাল।
আমি সোনা নেব না।
এই চুপ কর। কাঁচা কাঁচা কাঁচা। ওই মাল ওই মাল লাইনে কাম লাইনে আয়।
হ্যাঁ।
এই তাড়াতাড়ি হাত খোলে, হাত খোল, তোর হাত বাঁধা নেই, হাত খোল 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 শিগগির খোল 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 খোল,
খোল খোল, আমারটা খোল, আমারটা খোল, আমারটা খোল। বলো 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 বলো, চল চল।
তাড়াতাড়ি বলা। চল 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 চল। শালারে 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 গাঁজা খাওয়া দিছি, শালার এবার পরিবার শালা শালা
গাঁজা খাওয়া দিয়েছে এবার বুঝলু।
শালা গাঁজা গালে মধ্যে দেবো, শালা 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 জঙ্গলি, শালা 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 গালে গালে নখ চালা দেবো, শালা শালা জঙ্গলি, শালা জঙ্গলি, শালা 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 গালে নখ চালা দেবো, শালা হ্যাঁ হ্যাঁ শালা হ্যাঁ শালা জীবনে বহুত জ্বালাইছি শালা।
গাঁজা খাওয়া দিস তো।
শালা গাঁজা গাঁজা শালা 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 বুড়ো হাম শালা শালা দেখ এটি বুড়ো বুড়ো শালা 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 ওকে একদম গালে মধ্যে দেবো শালা।
লাঠি খোঁচাইছে। গাঁজা খাওয়া দিয়েছে এবার তালে থাক।
হ্যাঁ কেন টালা দেখ শালা থাক।
এই চল আমরা পলাই পলাই চল।
এবারে বলা শিগগির বলা, শিগগির বলা, শিগগির বলা, শিগগির বলা।
এই
Dime si tú sola en la cama te toca.
কিছুই তো দেখছি নির্ভীক, কি আছে? কিছু কি আস নাকি? মালের বোতলও মনে হচ্ছে মালও খায়নি মেলা দিন, দেখি তো
Dime si tú sola en la cama te toca.
মালের সেন্ট টেন তো নির্ভীক।
আগাও আগাও।
Deny.
ভূত নাকি রে?
আগা।
ভূত নাকি?
না কিছু না, রাস্তার সামনে আগে।
Dime si tú sola en la cama te
দেখলাম মানে না তো কিছু।
মনের ভূত।
আগা আগা আগা।
भाई यहाँ पे क्या हो रहा भाई?
সামনেই তো মনে হয় সাইড।
হ্যাঁ। কি?
এই তুই মাঠে কি করেছিস?
আমি ছেড়ে দে, আমি ছেড়ে দে, আমি ছেড়ে দে।
এই, তুই মাঠে কি কামে আইছিস? হ্যাঁ? এই, এই, তো পুলিশ না, তুই মাঠে আসবি না? হ্যাঁ?
জানা তো এদিকে ছিল। আর কতদূর কোন এটা তোরা কিছু বলছিস কি এটা? কিরে সব গেল কোন? এ সাইদ, এ কুটি, কো তোরা?
কোন গেল রে? আরো পাঁচ কেজি। এই সর, আর কি মারিস নি? এই সাইড আর কি মারিস নি? হাত ছড়া। এমনি খুঁজে পাচ্ছি তোরে আবার জ্বালা। এই আর কি মারিস নি? হাত ছড়ালি নি? হাত ছড়ালি নি? ছড়ালি নি?
আমি ভূত, আর আমার গায়ে তুই চর মারলি, দাঁড়া আমি তোকে দেখছি।
আমার ভুল হচ্ছে।
হুম হুম হুম। আমি ভূত, তুই আমার গায়ে হাত এই তুই খাজানা নিবি? খাজানা আমি এক হাজার বছর ধরে পাহারা দিচ্ছি, আর তুই খাজানা নিবি? ওই খাজানা কেউ নিতে পারিনি এ পর্যন্ত, ওই খাজানা আমার। হি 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 হা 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 হি হি হা।
হ্যাঁ তো আছে। এখানে ওরা দুইজন কো, ওরা দুইজন কো, ওরা দুইজন কো। কোন খুঁজবো আমি এখন? খোঁজে যাবো। এই কুটি, এই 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 কুটি, ওঠ ওঠ। এই কি হয়েছে তোর?
আমি কোন আমার ভূত আমি এখান কেন?
ওঠ। হ্যাঁ, আমাকে তখন আবার ধরেছিল। সাহিত্য শিগগির খোঁজ, চল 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 চল। তাড়াতাড়ি খোঁজ, সাইদিক খোঁজ, সাইদিক খোঁজ, সাইদিক খোঁজ। এই সাইদ, এই সাইদ, এই এই ওঠ ওঠ ওঠ। এই কি হয়েছে তোর? তুই কেন কে?
তুই এখান কে? তোর পিছন তুই কোন হারাচ্ছিস? ভূতে আমাকে মুখ চাবি ধরি এইদিকে এসে ফেলাতেছে।
আমাকে তো গলাতে আমি ধরে ওখানে অজ্ঞান করে ফেলেছিল। এই খাজানা নীতি হলে ভৌতিক আগে স্বাস্থ্য করতে হবে, ভৌতিক স্বাস্থ্য করতে হবে, তারপরে খাজানা নেবো।
চ
ঠিক আছে, চল শিগগির চল
ভৌতিক না স্বাস্থ্য করে আজ বাড়ি যাবো না। চ
চল। ওই দেখা ধর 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 ধর।
ও দো দো দো
ওরে বাবা, ভূত কোন গেল? ভূত গেল কোন? কোন গেল? ওই যে টুকটুক খেলছে। ধর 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 ধর। ওই দেখ ওই দেখ ওই দেখ ওই দেখ ওই দেখ।
ধর ধর ধর।
কোন গেল?
কোন
আমরা তো ভূত ধরতে পারবো না। কাজ কর, তুই এই কল দি যা, তুই এই কল দি যা, আর আমি এই কল দি থাকছি। মাঝে যায় মাঝে আটকাবো,
ঠিক আছে,
মাঝে আটকে শালাক মশন হয়ে দেবো।
ধন্য যা। ঠিক আছে, আমি এদিক যাচ্ছি আর আমি এদিকে গেলাম।
যা, ওই পাশ ওই দিক, ওই দিক যা, ওই দিক চল যা। আয় বাপ, তোকে পাইছি।
এবার কি করবো? খুব মারেছি, খুব মারেছি, খুব মারেছি।
হ্যাঁ, জঙ্গলে নিয়ে যা, মুসলমান দিতে হবে।
আমার ভুল হচ্ছে,
ওই জঙ্গলে নিয়ে যা।
এই তোরা আমার ছাড়ি দে, তোর আমি আর জ্বালাবো না নে।
আমার ভুল হচ্ছে, ক্ষমা করে
এই তোর নাম কি তুই ক?
রাজকুমার।
এই শালা তো হিঁদু ভূত রে।
হ্যাঁ
এ চল ওদিক নিয়ে যাও, ওই শালাক মুসলমান দিয়ে দেবো। এই, শিগগির নিয়ে আয়।
শালাকে শূন্য শূন্যতে খাতনা করাবো।
এই শিগগির নামা।
নামা নামা নামা, মশন বানিয়ে দিতে। আমি আমি ধরেছি, হাত ধরেছি।
এই তোকে মুসলমানি দিয়ে দেবো, কোনো কথা হবে না।
আমি মশাল মারিয়ে দিলে আমি এক সপ্তাহ ঘরেতে বাড়াতে পারবো না নে, ভয় দেখাতে পারবো না নে।
ওরে আমার সমুদ্রের ভূত রে।
পুঙা শুটকো, পুঙা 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 শুটকো ভূত আমার। তুমি আমার মানুষের ভয় দেখাবা, ভয় দেখাবা, ভয়।
তোরা আমার মশাল মারিয়ে দিসনি।
হ্যাঁ, এ দেখ চুল পেশা মারি দেবো না একদম। আল্লাহর ভূত জীবনে বহুত খাটাইছি। একদম একদম ভোলের বেশি গলা দে।
তো সুন্দর, তাহলেও গাড় মারি ছাড়ি।
যা তুই ধরে নিয়ে যা, ধরে নিয়ে যা, ধরে নিয়ে যা, গার্মেন্ট ধর না, যা গাড়ি মেরে দি।
কোন বলালে তোর তুই বাঁচি গেলি। তোর আজ কপালে দুঃখ ছিল, তো খালি গাড় মারি ছাড়ি দিলাম।
এই লোকেশন দেখে নি, দেখাচ্ছে না বে। এইদিকে তো, এই দেখ এইদিক, এই লোকেশন, এই যে গাছের পর, এই যে ওই গাছের পর, ওখান খোঁজ নিয়ে পাওয়া যাবে।
ওই ওই যে কোনো এক গাছে আছে।
শিগগির চল, শিগগির চল।
ও ভাই, ওই ওই
এদিকে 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 কি লেখা শিগগির পর?
একই রকম, একই রকম। জনাব, আপনারা এখানে খাজানা খুঁজতে আইছেন, খাজানা এখানে নাই, খাজানা আমি নিয়ে গেলাম। খাজানা নিয়ে যাওয়ার পর তোমরা অনেক স্বপ্ন দেখেছিলে খাজানা নিয়ে, এখন আর তোমরা সেই খাজানা পাবে না। সেই খাজানা আমি একাই নিয়ে গেলাম, এখন তোমরা কার মারা দিয়ে খাও গা। জনাব, আমি সাধু।
ওই শালা সাধু, কি করতে গেছিলাম, আমার এই খাজানা গুলো সব দিয়ে চলে গেছে।
এত কষ্ট করে স্বপ্ন দেখলাম, সব কিছু করলাম, আসলাম, সব শেষ হয়ে গেল, একদম মাটি মিশে গেল রে, সব শেষ হয়ে গেল রে।
আমার এখন কাজ করতে যাওয়া লাগবে, কত স্বপ্ন দেখাইছিলাম। কি হলো কি হলো, উঠে তো বাড়ি যা। এই লেখা মনে হচ্ছে নতুন, এখনো কালি শুকায়নি, তার মানে সাধু বেশি দূর যাতে পারে। তাড়াতাড়ি দেখিনি চ, বুঝতে হবে। সাধু বেশি দূর যাতে পারেনি, আশপাশে আছে।
বেশি দূর যেতে পারিনি, চ চ চ।
ওই দেখ সাধু,
ওই যে সাধু ফুকছে পাচ্ছে, ধর।
ওই ধর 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 ধর।
এবার তোরা গান মারা খাগা, আমি এবার চললাম।
এই ধর সাধু, ধর সাধু,
Dime si tú sola en la cama te toca.
ধর সাধু, ধর সাধু, ধর সাধু।
সাধু বাচ্চা।